ট্রাম্পের প্রথম সপ্তাহে যা করলেন তা যেন ইতিহাসের গডজিলা। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় এসে যা করলেন তা কল্পনার বাইরে। প্রথম সপ্তাহেই তিনি নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যা পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে। শপথ নেওয়ার সঙ্গে সঙ্গেই মার্কিন সরকারের প্রতিটি অংশে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেছেন তিনি। নির্বাহী আদেশে সই করে পুরো ব্যবস্থাকে নিজের ইচ্ছেমতো ঢেলে সাজিয়েছেন। ট্রাম্পের কথায় একটাই বার্তা, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, প্রতিশ্রুতি রক্ষা করা হবে। এবং তিনি তা বাস্তবেও প্রমাণ করেছেন। তিনি এমনভাবে সিদ্ধান্ত নিয়েছেন যা দেশ ও বিশ্বে একের পর এক বিস্ফোরণের মতো প্রতিক্রিয়া তৈরি করেছে। অভিবাসন, নাগরিকত্ব, এমনকি জেন্ডার নীতিতেও তার পরিবর্তনগুলো আমেরিকার ইতিহাসে নজিরবিহীন। বিশ্বমঞ্চেও তার শক্তি প্রদর্শনের ঢং ছিল ভয়ঙ্কর। তিনি জলবায়ু চুক্তি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসার ঘোষণা দিয়েছেন। পাশাপাশি গ্রিনল্যান্ড ও পানামা দখলের হুমকি দিয়ে সবাইকে চমকে দিয়েছেন। ট্রাম্প শুধু সিদ্ধান্তের মধ্যে সীমাবদ্ধ থাকেননি। নিজের অভিষেক অনুষ্ঠানে তরবারি নিয়ে নেচে দেখিয়েছেন কিভাবে ক্ষমতা একটি নাটকীয়তার মধ্য দিয়ে নিজের অবস্থান ঘোষণা করতে পারে। তার সমর্থকদের ভাষায় ট্রাম্প এখন একজন ঐশ্বরিক শক্তির অধিকারী। এমনকি ট্রাম্প নিজেও দাবি করেছেন, ঈশ্বর তাকে গুপ্তহত্যা থেকে রক্ষা করেছেন আমেরিকাকে আবার মহান করতে। বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ইলন মাস্ক পর্যন্ত ট্রাম্পকে অভিহিত করেছেন রাজার প্রত্যাবর্তন হিসেবে। ট্রাম্প যে গতিতে এগোচ্ছেন তা তার সমালোচকদের জন্য যেন এক দুর্বোধ্য ধাঁধা। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি আদেশ যেন ক্ষমতার এক নতুন সংজ্ঞা তৈরি করছে। বিশেষজ্ঞরা বলেছেন, ট্রাম্প এখন এমন এক অবস্থানে আছেন যা তাকে গডজিলার মতো অপ্রতিরোধ্য করে তুলেছে। এই এক সপ্তাহে তিনি যা করেছেন তা শুধু মার্কিন রাজনীতিই নয়, বিশ্ব ইতিহাসকেও নতুন রূপ দিতে চলেছে। ট্রাম্প এসেছেন, দেখেছেন এবং জয় করেছেন।